আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা কলিজা ঠান্ডা করা মজার একটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। ড্রিঙ্কসটা তৈরি করার জন্য আমার লাগছে একটা ব্লেন্ডারের জগ। ব্লেন্ডারের জগের মধ্যে আমি নিয়ে নিয়েছি বরফ। এখানে আইস কিউবের সাথে আমি দিয়ে দিচ্ছি দই। আর এই দইটা কিন্তু আমি নিজের হাতে বাসায় তৈরি করেছি। তো আমি দই অনেকখানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের বাসায় তিনজন পরিবারের সদস্য আছেন, আমি, আমার স্বামী, আমার বাচ্চা। তো তিনজনের জন্য পরিমাপ মতো নিয়ে নিলাম দই। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। উপকরণগুলোর মধ্যে রয়েছে চিনি এবং হচ্ছে সামান্য মিল্ক পাউডার। এখানে আমি মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমার দইটা কিন্তু এমনিতেই কিন্তু মিষ্টি দই, যার কারণে কিন্তু চিনির পরিমাণ খুব বেশি পরিমাণ লাগে নাই, অল্প পরিমাণে চিনি দিয়েছি, তাতেই হয়ে গেছে। আর এই চিনির পরবর্তীতেই যে উপকরণটা অ্যাড করব সেটা হচ্ছে একটা লেবু। লেবুটা অ্যাড করার কারণ হচ্ছে আমি যেই দইটা ব্যবহার করছি সেই দইটা কিন্তু মিষ্টি দই। লেবুটা দিলে একটু ট্যাঙ্গি একটা ভাব আসবে, টক টক একটা স্বাদ আসবে, আর লেবুর সুন্দর ঘ্রাণ তো আছেই। এই পর্যায়ে আমি যেটা করব সেটা হচ্ছে লেবুর রসটা চিপড়ে আমি জগে দিয়ে দিব এবং আমি আরও কিছু আইস কিউব অ্যাড করব। সমস্ত উপকরণগুলো জগের যখন নিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন 3 গ্লাস ড্রিঙ্কস তৈরি করা যায়। তো আপনারা কিন্তু এতক্ষণে বুঝে গেছেন যে আমি লাস্সি তৈরি করছি। এমনিতেই কিন্তু প্রচুর গরম, আর এই গরমে কিন্তু দেহ মন প্রাণ জোড়ানোর জন্য কিন্তু লাস্সি অবশ্যই সবার পছন্দের শীর্ষে। তো আমি চিন্তা করলাম এত গরম, আমিও আমার পরিবার পরিজনদের জন্য একটু লাস্সি তৈরি করে ফেলি একদম সহজ রেসিপিতে। তো আমি বড় বড় আইসের যে টুকরাগুলো আছে সেই টুকরাগুলো দিয়ে দিলাম। এখন আমি ঠিক গুনে গুনে 30 সেকেন্ডের জন্য ব্লেন্ড করব। খুব বেশি সময় ব্লেন্ড করলে কিন্তু লাস্সির যে বরফটা থাকবে কুচিটা কিন্তু একদম ছোট ছোট টুকরো হয়ে পানির সাথে মিশে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো আমি জাস্ট 30 সেকেন্ড ব্লেন্ড করার পর আমার লাস্সিটা তৈরি হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে সার্ভিং গ্লাসে একটু লেবু দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। এটা সার্ভিং মগ, তো আমি এই মগেই সবসময় পানি খাই, তো আমার কাছে এই মগ অনেক ভালো লাগে। আর নতুন করে গ্লাস আর নামাই নাই, এটাতেই আমি সার্ভ করে দিলাম। তো আমার কাছে কিন্তু এই লাস্সিটা অনেক মজা লেগেছে। শুধু আমার কাছে না, আমার স্বামী সন্তান সবাই খুবই পছন্দ করেছে। আর ঘরে বানানো দই বলে কথা। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন।